আসসালামু আলাইকুম। আমি মেয়েকে স্কুলে দিয়ে এখন বাসায় যাচ্ছি। এখন বাজে সকাল পৌনে নয়টা, কিন্তু এখনও একটু একটু অন্ধকার। মানে এখানে সূর্যটা ওঠে অনেক দেরিতে এবং অস্ত যাচ্ছে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি রাত হয়ে যায় আর দিনটা খুবই ছোট। তো আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। কানাডায় ড্রাইভিং লাইসেন্স খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এত ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আসলে বাংলাদেশ কিংবা এশিয়ার কোনো কান্ট্রিতে থাকলে এই জিনিসটা কখনোই উপলব্ধি করা যাবে না। বিশেষ করে আপনার জব থেকে শুরু করে প্রাত্যহিক জীবনে এখানে ড্রাইভিংটা এত বেশি ইম্পর্ট্যান্ট যে আপনি যদি ড্রাইভিং না জানেন আপনি একটা ভালো জব পাবেন না। ভালো জব কি, এখানে যে কোনো ডেলিভারি জব করতে গেলে আপনার কিন্তু একটা ড্রাইভিং লাইসেন্স লাগবেই। ড্রাইভিং লাইসেন্সটা এখানে হচ্ছে একটা ম্যান্ডেটরি একটা ব্যাপার। সেজন্য বাংলাদেশ থেকে যারা আসবেন কিংবা অন্যান্য দেশ থেকে যারা আসতে চান তাদেরকে অবশ্যই ড্রাইভিংটা দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে আর কি। আর দুই বছরের মিনিমাম দুই বছরের ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকলে, আমি এখন অ্যালবার্টাতে আছি, এখানে প্রভিন্স ওয়াইজ ড্রাইভিং লাইসেন্সের রুলসগুলো আলাদা। তো দুই বছরের যদি বাংলাদেশি ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে একটা ক্লাস সেভেনের একটা এক্সাম দিতে হয়, সেটা হচ্ছে জেনারেল নলেজ টেস্ট। এখানে থাকবে বিভিন্ন ধরনের প্রশ্ন, বিশেষ করে রাস্তার বিভিন্ন সাংকেতিক চিহ্নগুলো কী মিন করে, ড্রাইভিং লাইসেন্সের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস। এটা এটা পাশ করতে পারলে তাহলে, আর আপনি বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স আছে যেটা যেটাতে আপনার ন্যূনতম দুই বছরের এক্সপিরিয়েন্স আছে, সেটা যদি আপনি জমা দেন তাহলে খুব শীঘ্রই আপনি একটা রোড টেস্টের একটা ই পাবেন, ডেট পাবেন। তো রোড টেস্টটা দিয়ে দিলে তখন আপনি এখানে ড্রাইভ করতে পারবেন এবং এটা খুব ইম্পর্টেন্ট। চাকরির ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে জিজ্ঞেস করে যে আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে কি না, এবং এই ফিল্ডটা খুবই ম্যান্ডেটরি ফিল্ড থাকে। আপনি যদি এখানে বলেন যে আসলে আমার আসলে ড্রাইভিং লাইসেন্সটা নাই, সেক্ষেত্রে কিন্তু এটা একদম রিজেক্ট হয়ে যাবে আর কি। ওই তখন ওই বিষয়টা পুরোপুরি রিজেক্ট হয়ে যাবে, আপনার আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন না। সো ড্রাইভিং লাইসেন্সটা খুব ইম্পর্ট্যান্ট জবের ক্ষেত্রে, প্রাত্যহিক জীবনের ক্ষেত্রে, কারণ এখানে গাড়ি ছাড়া মুভ করা খুবই ডিফিকাল্ট। এই শীতের মধ্যে যখন আপনি শপিংয়ে যাবেন, বাজার করতে যাবেন, গ্রোসারি শপিং করতে যাবেন, আসলে গাড়ি ছাড়া খুবই ডিফিকাল্ট। হাত আপনার অবশ হয়ে যাবে বাজার টানতে গিয়ে, কিংবা দশ মিনিট হাঁটার মতো কিন্তু এনার্জি থাকবে না এই শীতের মধ্যে। সো গাড়িটা এখানে ম্যান্ডেটরি। এবং অনেকে এসে বিদেশে দেখেন যে প্রথমে গাড়ি কিনে ফেলে। আমরা প্রথমে ভাবি যে কত টাকা পয়সা না জানি, কিন্তু আসলে এখানে লোন করে হলেও আগে গাড়ি কিনতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। সো ড্রাইভিং লাইসেন্সের গুরুত্বটা মনে হয় আমি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, ড্রাইভিংটা ভালো করে শিখবেন। পাশাপাশি যারা এখনও ড্রাইভিং লাইসেন্স করতে দেননি বাংলাদেশে, বাইরে কানাডায় আসার প্ল্যান আছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিতে পারেন। বাংলাদেশে খুব সহজভাবেই খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়, বিভিন্ন সিস্টেম আছে, কিংবা যেভাবে হোক খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে হোক আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলেন। তারপর অ্যাটলিস্ট দুই বছরের এক্সপিরিয়েন্স থাকুক ড্রাইভিং লাইসেন্সের, দেন আপনারা কানাডায় মুভ করে খুব কুইক কুইক ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স নিলে লাইফটা অনেকটা ইজি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।